ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কর্তৃপক্ষ আছে এখানে? দোয়া করে দিলেই তো ভালো ছিল, অনেক রাত্র হয়ে গেছে। দোয়া করে দিই কেমন? এইভাবে তো হয় না, কয়েকবার বন্ধ হয়েছে। আলোচনার আবেগ থাকে, আমরা তো কথা বলি, বুঝেন না? একটা বক্তার আলোচনার মাঝখানে দুই একবার বন্ধ হলে আলোচনার গতি ঠিক থাকে? আমি কথা বলি, আমি কথা বলতেছি, আমি তো বুঝি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, লা হাওলা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে বর্ণিত সূরাতুল বাকারা থেকে এখানে আয়াত এবং আল্লাহর রাসূলের অসংখ্য হাদিস তথা বুখারী মুসলিম শরীফে বর্ণিত আল্লাহর রাসূলের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম। আল্লাহ পাক চাহে তো এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ। কারা কারা আখিরি মোনাজাত দিয়া যাবেন একটু হাত উঠায় দেখান। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন। আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা এবং হাদিসে পাক থেকে এখানে হাদিস পাঠ করেছি, আমার পঠিত আয়াত এবং হাদিসে ধর্মীয় শিক্ষার গুরুত্ব এবং ফজিলত তথা এক কথায় মাদ্রাসার শিক্ষার ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনি যদি মাদ্রাসার শিক্ষার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে জানতে চাই, বুঝতে চাই, তাইলে সর্বপ্রথম আপনাকে আমাকে বুঝতে হবে এলেম কাকে বলে। সর্বপ্রথম আপনাকে আমাকে কি বুঝতে হবে, এলেম কাকে বলে। জাগতিক যে শিক্ষা ব্যবস্থা আছে, আধুনিক যে শিক্ষা ব্যবস্থা আছে, আমরা আমাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন, নাতি নাতনি তাদেরকে শিক্ষিত করি। এই জাগতিক যে শিক্ষা, এই শিক্ষাকে কিন্তু এলেম বলে না। কথা কোন ঠিক কিনা? জাগতিক যে শিক্ষা সচরাচর আমরা আমাদের চোখের সামনে দেখতেছি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতেছি, এই শিক্ষার নাম কিন্তু এলেম না। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
এলেম এই শব্দটা এটা একটা আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হলো জানা, বোঝা তথা শিক্ষা। তাইলে আমরা কি বুঝতে পারলাম? এলেম এর শাব্দিক অর্থ কি? শিক্ষা। তবে শরীয়তের পরিভাষায় সব শিক্ষাকে আবার এলেম বলে না। তাইলে এখন প্রশ্ন জাগতে পারে, এলেম কাকে বলে? এলেম বলা হয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার আপনার নবী সরকার দু আলম নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা ওহী করা হয়েছে, এই ওহিটাই হইল এলেম। আর এই শিক্ষায় যারা শিক্ষিত হয় তাদেরকে বলা হয় আলেম। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? তবে এই ওহির শিক্ষার বাহিরে, কোরআন হাদিসের শিক্ষার বাহিরে, ধর্মীয় শিক্ষার বাহিরেও কিছু শিক্ষা ব্যবস্থা আমাদের সমাজে আছে। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? আছে। এই শিক্ষাগুলোর মধ্যে যেই শিক্ষা ব্যবস্থা ধর্মীয় শিক্ষার বাহিরে আছে, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কিছু শিক্ষা ব্যবস্থা যেগুলো হলো আমার আপনার জন্য ক্ষতিকারক, আবার কিছু শিক্ষা ব্যবস্থা আছে যেগুলো ক্ষতিকারক নয় তবে অনর্থক, আবার কিছু শিক্ষা আছে ক্ষতিকারকও নয় অনর্থকও নয়, বড় উপকারী, মানুষের জন্য উপকার বয়ে আনে। সুবহানাল্লাহ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা তো জানি শিক্ষায় মানুষের জ্ঞান বাড়ে, শিক্ষায় মানুষের সম্মান বয়ে আনে, আর আপনি বলতেছেন শিক্ষায় মানুষের ক্ষতি বয়ে আনে, শিক্ষায় মানুষের ক্ষতি ডেকে আনে, এটা আবার কেমন শিক্ষা? যেই শিক্ষায় মানুষের জন্য ক্ষতি বয়ে আনে, এই শিক্ষাগুলোর মধ্যে একটা শিক্ষা হলো চুরিবিদ্যা। চুরি কোনোদিন মানুষের জন্য সম্মান আনে? আওয়াজ দিয়া কন। চুরিবিদ্যা যেটা, এই চুরিবিদ্যায় মানুষের জন্য কোনোদিন সম্মান বয়ে আনে না মানুষকে অপমানিত করে ছাড়ে? যত উত্তম লেভেলের চুরি হোক না কেন, এই শিক্ষা মানুষের জন্য কি ক্ষতি আর ক্ষতি, মানুষের জন্য বেজ্জতি, মানুষের জন্য লাঞ্ছনার একটা বস্তু। কথা কোন ঠিক কিনা? এই জন্য চুরিবিদ্যা, জাদুবিদ্যা, জ্যোতিষীবিদ্যা, নাচ গান, অভিনয় শিক্ষা, এ জাতীয় শিক্ষা ব্যবস্থা আছে না নাই? একটু কিছু হানা কন্যা আছে না নাই? চুরিবিদ্যা, জাদুবিদ্যা, জ্যোতিষীবিদ্যা মানে ভবিষ্যৎ গণে হাত দেখে যে ভবিষ্যৎ গণে বলে দেয়, নাচ গান অভিনয় এ জাতীয় যত শিক্ষা ব্যবস্থা আছে এগুলো হলো মানুষের জন্য ক্ষতিকারক বিদ্যা। কথা কোন ঠিক কিনা? তারপরে নেশাজাত দ্রব্য, ইয়াবা, ফেন্সিডিল, গাঞ্জা, যত রকমের নেশা আছে এগুলো উৎপাদনের জন্য যে শিক্ষা, এই শিক্ষাগুলো মানুষের জন্য কি বয়ে আনে? ক্ষতি বয়ে আনে। এই শিক্ষায় শিক্ষিত হলে মানুষের রুহ নামক যে বস্তুটা আছে, রুহ নামক যে বস্তুটা, এটা মরে যায়। প্রকৃতপক্ষে রুহ যেটা, এই রুহটাই হলো মানুষ। 3.5 হাত যে দেহ আর বডি আমি আপনি নিয়ে দুনিয়ার জমিনে চলাফেরা করি, এর নাম কিন্তু মানুষ না। কথা কোন ঠিক কিনা?
রুহের সৃষ্টি আছে, মরণ নাই। শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, দুনিয়া থেকে আখেরাতে যায়, কবরের জগতে যায়। রূহ নামক বস্তুটা দেহ থেকে বিদায় হইলে যে এই দেহটা আছে এটা পচে গলে ময়লা আবর্জনায় রূপান্তরিত হয়। কথা কোন ঠিক কিনা? তখন এই ময়লা আবর্জনাকে জাহান্নাম নামক আগুনে নিক্ষেপ করা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। এই জন্য বাবা এ জাতীয় যত শিক্ষা ব্যবস্থা আছে, চুরিবিদ্যা, জাদুবিদ্যা, জ্যোতিষীবিদ্যা, নাচ গান, অভিনয় শিক্ষা, এরপরে প্রাণী রূপায়িত করার জন্য ছবি আঁকা, যত রকমের ছবি আছে, ছবি আঁকা, ছবি অঙ্কন, তারপরে মদ নেশা, মদ, ইয়াবা, ফেন্সিডিল, এ জাতীয় উৎপাদন, এ জাতীয় যত শিক্ষা আছে, এই শিক্ষায় শিক্ষিত হলে মানুষের জন্য কোনোদিন শান্তি আনে না, মানুষের জন্য কোনোদিন সম্মান আনে না, ক্ষতি ছাড়া। কথা কোন ঠিক কিনা? সবাই আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য এ জাতীয় শিক্ষাগুলো হলো ক্ষতিকারক শিক্ষা। আবার কিছু শিক্ষা আছে অনর্থক, প্রয়োজনের অতিরিক্ত যে শিক্ষা ব্যবস্থা আছে, উপকারী শিক্ষাগুলোর মধ্যে প্রয়োজনের অতিরিক্ত, কারণ দুনিয়ার হায়াতে শিক্ষার কোনো কি নাই, শেষ নাই। দুনিয়ার হায়াত পরিচালনার জন্য যতটুকু শিক্ষার প্রয়োজন ততটুকু শিখলেই যথেষ্ট। এর বাহিরে যে শিক্ষা ব্যবস্থা, প্রয়োজনের অতিরিক্ত যে শিক্ষা, এটা আমার আপনার জন্য অনর্থক শিক্ষা। কথা কোন ঠিক কিনা? জোরে কন্যা ঠিক কিনা? আবার কিছু শিক্ষা আছে উপকারী শিক্ষা, কিছু শিক্ষা আছে উপকারী শিক্ষা। আজকাল স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষায় মানুষ কেন শিক্ষিত হয়? দরিদ্রতা মোচনের জন্য, দরিদ্রতা মোচনের জন্য, আর্থিকভাবে সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এই শিক্ষায় মানুষ শিক্ষিত হয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য এ জাতীয় যত শিক্ষা আছে এগুলো হলো পেশাগত শিক্ষা। এই শিক্ষায় শিক্ষিত হয়ে কেউ ডাক্তারি পেশায় নিয়োজিত হয়, কেউ ইঞ্জিনিয়ারিং পেশায় নিয়োজিত হয়, কেউ ব্যবসায়িক পেশায় নিয়োজিত হয়। তাদের একটাই উদ্দেশ্য থাকে দুনিয়ার জমিনে টাকা উপার্জন করা। তাদের একটা স্বপ্ন থাকে ঢাকা শহর একটা ফ্ল্যাটের মালিক হওয়া, একটা পাজারো গাড়ির মালিক হওয়া, দুনিয়ার জমিনে আধুনিক মানের সবচাইতে উন্নত মানের সার্টিফিকেট দাঁড়িয়ে হওয়া। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক কথায় তাদের উদ্দেশ্যটাই হলো দুনিয়া কামাই, টাকা কামাই। বাইরে টাকা কামাই করার জন্য শিক্ষা গ্রহণ করা এটা কিন্তু দোষের না। টাকা উপার্জনের জন্য আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত হবেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত হবেন, এর মধ্যে কি নাই, কোনো দোষ নাই। তবে এর জন্য কয়েকটা শর্ত আছে। একটা শর্ত হইল, আপনার শিক্ষাটা যদি হয় টাকা উপার্জনের জন্য, আপনার শিক্ষাটা যদি হয় আর্থিকভাবে সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য, তখন শর্ত হইল আপনি দরিদ্র বাবার দরিদ্র সন্তান হওয়া লাগবে। কারণ দরিদ্র হইলে না টাকার প্রয়োজন পড়বে, আর্থিকভাবে সচ্ছল হইলে কিন্তু টাকার তেমন প্রয়োজন লাগে না। এই জন্য শর্ত হইল দরিদ্র বাবার দরিদ্র সন্তান হতে হবে।
এখন আপনি যদি দরিদ্র বাবা দরিদ্র সন্তান নয়, আপনি দরিদ্র বাবা দরিদ্র সন্তান না, আপনি নিজেই স্বাবলম্বী, তখন আপনার জন্য শুধু টাকা উপার্জনের লাইগা, তখন আপনার জন্য এই আধুনিক শিক্ষা গ্রহণ করা টাকা উপার্জনের লাইগা, আর্থিকভাবে সচ্ছলতা ফিরিয়ে আনার লাইগা, এরপরে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার লাইগা এই আধুনিক শিক্ষায়, এই উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়া জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ মুসলমানের যুবক ভাই, আপনি টাকা উপার্জনের জন্য আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারবেন না। আপনি টাকা উপার্জনের জন্য এই দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হতে পারবেন না। আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। আপনি আর্থিকভাবে সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। হে মুসলমান যুবক ভাই, তখন আমার আপনার নিয়ত থাকা লাগবে, টাকা কামাই করা না, বাড়ি করা না, গাড়ি করা না, আমি আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছি। আমি আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যেই মাখলুকাত সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই সৃষ্টিজীব দিয়া দুনিয়ার জমিন সাজাইছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওই সৃষ্টিজীবগুলো সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগুলো নিয়ে গবেষণা করা, ফিকির করা। এই মুসলমান যুবক ভাই, ওই সময় আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। আপনার নিয়ত থাকবে, আমি টাকা কামাই করার জন্য উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছি না, আমি দুনিয়া অর্জনের জন্য উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছি না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে গবেষণা করব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাত নিয়ে গবেষণা করব, ফিকির করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আরে যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীব নিয়ে, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাতগুলো নিয়ে গবেষণা করবে, ফিকির করবে, ওই মানুষগুলা কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বুদ্ধিমান বান্দা হয়ে দাঁড়াবে। এ মুসলমান যুবক ভাই, যেমন একজন পদার্থ বিজ্ঞানের ছাত্র, সে পদার্থগুলোকে সামনে রেখে যখন গবেষণা করবে, ফিকির করবে, চিন্তা করবে, একটা সময় গবেষণা করতে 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 করতে, চিন্তা করতে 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 তার অন্তর সাক্ষী দিবে, আর এসব কিছুর পিছনে একমাত্র আমার আল্লাহর শক্তি রয়েছে। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান যুবক ভাই, আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন, আপনি আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারবেন, কিন্তু টাকা কামাইয়ের নিয়ত থাকা যাবে না।
দুনিয়ার জমিনে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হবেন এই নিয়ত থাকা যাবে না। আপনার নিয়ত থাকতে হবে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? এ মুসলমান যুবক ভাই, যখন উচ্চ শিক্ষিত একটা লোক আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করবে, ফিকির করবে, তখন তার আন্তরিকতা সাক্ষী দিবে, তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটা ঢেলে দিবে। আর এই সব কিছুর পিছনে একমাত্র আমার আল্লাহর শক্তি রয়েছে। কথা কোন ঠিক কিনা? যখন আল্লাহর পরিচয়টা তার ভিতরে ঢুকে যাবে, যখন আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়টা সে জেনে যাবে, ওই সময় ওই মানুষগুলোর জন্য আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করাটা বড় সহজ হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান যুবক ভাই একটু খেয়াল করে শুনবেন, শিক্ষার একটা উদ্দেশ্য আছে। শিক্ষার উদ্দেশ্য কিন্তু দুনিয়ার জমিনে টাকা কামাই করা না, বাড়ি করা না, দুনিয়ার জমিনে পাজারো গাড়ির মালিক হওয়া না, ঢাকা শহর একটা ফ্ল্যাটের মালিক হওয়া না, উচ্চ মানের একটা চাকরি করা, এটা কিন্তু শিক্ষার উদ্দেশ্য না। শিক্ষার উদ্দেশ্যটাই হলো দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করা। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? বাবার একটা কথা খেয়াল করে শুনবেন, যার সার্টিফিকেটের মান যত বড়, যে নিজেকে সবচেয়ে উচ্চ শিক্ষিত দাবি করে, যার শিক্ষার যোগ্যতা যত বেশি, তার দ্বারা আল্লাহর গোলামিও তত বেশি হবে। কথা কোন ঠিক কিনা? যার যোগ্যতা যত বেশি, যার সার্টিফিকেটের মান যত বেশি, তার দ্বারা আল্লাহর গোলামি করাটা তত বেশি দরকার। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ শিক্ষার উদ্দেশ্যটাই হলো আল্লাহর গোলামি করা। শিক্ষার উদ্দেশ্য কিন্তু টাকা কামাই না, ভালো একটা চাকরির মালিক হওয়া না, পাজারো একটা গাড়ির মালিক হওয়া না। এ মুসলমান যুবক ভাই, যার শিক্ষার মান যত বেশি, সে তত আল্লাহর গোলামি করবে বেশি। কথা কোন ঠিক কিনা? বাবারে, যে শিক্ষায় মানুষকে আল্লাহর গোলামির প্রতি দাবিত করে না, যে শিক্ষায় মানুষকে আল্লাহর ইবাদতের প্রতি দাবিত করে না, সেই শিক্ষাটারে কোনোদিন শিক্ষা বলা যাবে না। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান যুবক ভাই, যে শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ কলমের খোঁজায় লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়, যে শিক্ষায় শিক্ষিত হয়ে কলমের খোঁজায় লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করে, যে শিক্ষায় দুর্নীতি শিখায়, যে শিক্ষায় দেশের টাকা মাইরা খাওয়া শিখায়, যে শিক্ষায় ঘুষ খাওয়া শিখায়, যে শিক্ষায় রাস্তাঘাটের টাকা মাইরা খাওয়া শিখায়, যে শিক্ষায় এতিম গরিব মিসকিনের জন্য বরাদ্দকৃত রিলিফের চাউল মাইরা খাওয়া শিখায়, এই শিক্ষা কোনোদিন শিক্ষা হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এমন শিক্ষাবিদ আমাদের সমাজে আছে না নাই?
আর জোরে বলেন, আছে না নাই? নিজেকে বড় শিক্ষিত দাবি করে, আবার সবচাইতে বড় ঘুষটা গ্রহণ করে, নিজেকে সবচাইতে বড় সার্টিফিকেট দাবি করে, আবার কলমের খোঁচায় লক্ষ লক্ষ টাকা ঘুষটা সেও খাইতে শিখেছে। কথা কোন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করি জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করি জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকায় চালায় ওরা নির্যাতন। কথা কন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকায় চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের বুড়ি, ঘুষের টাকায় ওদের বুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই থুইয়া যে আছে শুধু প্রেম লইয়া। কথা কন ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই থুইয়া যে আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সেতু সঙ্গের সাথী, অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করি জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করি জ্ঞান। কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ মুসলমানের যুবক ভাই, বাইরে বলতেছিলাম যে শিক্ষায় মানুষকে আল্লাহর গোলামির প্রতি ধাবিত করে না, যে শিক্ষায় মানুষকে দেশপ্রেম শেখায় না, যে শিক্ষায় মানুষকে ইসলাম প্রেম শেখায় না, যে শিক্ষায় মানুষকে মানবতা প্রেম শেখায় না, এই শিক্ষা কোনোদিন শিক্ষা হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই মুসলমান যুবক ভাই, কিন্তু কোরআন হাদিসের শিক্ষা, ওহির শিক্ষা, মাদ্রাসার শিক্ষা, ধর্মীয় শিক্ষা, এটা এমন একটা শিক্ষা যে শিক্ষায় শিক্ষিত হইলে মানুষকে আল্লাহওয়ালা বানায়, কথা কোন ঠিক কিনা? যে শিক্ষায় শিক্ষিত হইলে জুলুম না করা শিখায়, যে শিক্ষায় শিক্ষিত হইলে দুর্নীতি বন্ধ করা শিখায়, যে শিক্ষায় শিক্ষিত হইলে জুলুম বন্ধ করা শিখায়, যে শিক্ষায় শিক্ষিত হইলে টেন্ডারবাজি, চুরি বাটপারি সমাজ থেকে উঠিয়ে দেওয়া শিখায়। এই মুসলমান যুবক ভাই, পৃথিবীর জমিনে যত আধুনিক শিক্ষা আছে, ওই শিক্ষায় না যত তাড়াতাড়ি আল্লাহর গোলামে পরিণত হওয়া যায়, ওই শিক্ষায় না যত তাড়াতাড়ি আল্লাহর পরিচয় পাওয়া যায়, কিন্তু কোরআন হাদিসের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা, এটা এমন একটা শিক্ষা, এই শিক্ষায় শিক্ষিত হইলে আল্লাহর একজন খাস বান্দা হওয়া যায়। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসার শিক্ষা দরকার আছে না নাই? কোরআন হাদিসের শিক্ষা দরকার আছে না নাই? এ মুসলমান, এ যুবক ভাই, এই মাদ্রাসার শিক্ষার ব্যাপারে, কোরআন হাদিসের শিক্ষার ব্যাপারে আমার আপনার রব মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। এই মুসলমান যুবক ভাই, এই মাদ্রাসার শিক্ষার ব্যাপারে, কোরআন হাদিসের শিক্ষার ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত বানাই, আর যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয় তারা যেন অতি কল্যাণকর বস্তুর মালিক হয়ে যায়।